এটা হলো মসজিদে কোবা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে যখন এসেছিলেন, প্রথম এখানেই মসজিদ তৈরি করে নামাজ পড়েছিলেন। মক্কা থেকে যখন মদিনায় এসেছিলেন, এখানে নামাজ পড়েছিলেন। এটাই প্রথম মসজিদ মুসলমানদের জন্য। এই মসজিদটা খুবই বড় মসজিদ। এখানে এক রাকাত দুই রাকাত নামাজ পড়লে এক কবুল হজের সওয়াব হয়। এখানে অনেক বড় মাঠ, বিভিন্ন মসজিদে প্রচুর মানুষ হয়। সামান্য খেজুর বাগান আছে, অনেক বড় প্লেস, খুবই মনোরম সুন্দর একটা প্লেস। আসার সুযোগ দিয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া। দেখতে পেরেছি, নামাজ পড়তে পেরেছি, আলহামদুলিল্লাহ।